Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল লম্বা করার এবং চুল পড়া বন্ধ হবার এবং তার সাথে নতুন চুল গজানোর একটি অসাধারণ রেমেডি। এই রেমেডিটি খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারেন। আজ আমি এই রেমেডিটি তৈরি করব জবা ফুলের পাতা দিয়ে। জবা ফুলের পাতা কিন্তু চুল লম্বা করতে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে বেশ কার্যকর। জবা ফুলে থাকা ভিটামিন ও খনিজ উপাদান চুলের গোড়া মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়াও এটি চুলকে নরম, সিল্কি এবং খুশকি দূর করতেও কিন্তু খুব ভালো কাজ করে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে এই রেমেডিটি তৈরি করতে হবে। বন্ধুরা, এই রেমেডিটি তৈরি করার জন্য আমি এখানে কতগুলো জবা ফুলের পাতা নিয়ে নিয়েছি। এবার এই পাতাগুলো কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার আমি কিছু পাতা নিয়ে নেব। তারপর পাতাগুলো ছোট ছোট এভাবে টুকরো করে কেটে নেব। এবার আমি হামলদিস্তার মধ্যে পাতাগুলো থেতো করে নেব। বন্ধুরা, এর সাথে কিন্তু একটু অ্যাড করতে হবে জল। তারপর খুব ভালো করে থেতো করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু শিলের মধ্যেও থেতো করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে থেতো করে নিয়েছি। এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে।
আমি জবা ফুলের পাতার রসটা দেখুন বন্ধুরা বের করে নিয়েছি। এবার এই জবা ফুলের পাতার সাথে অ্যাড করতে হবে কিন্তু এক চামচ পরিমাণ নারকেল তেল। বন্ধুরা, এখানে কিন্তু আপনাদেরকে নারকেল তেলই ব্যবহার করতে হবে, অন্য কোনো তেল কিন্তু ব্যবহার করলে ভালো রেজাল্ট আসবে না। এবার আমি অ্যাড করব এক চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। এবার এই তিনটি উপকরণকে কিন্তু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা স্প্রে বোতলে ঢেলে নেব। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই রেমেডিটি আপনার চুলে ইউজ করতে হবে। বন্ধুরা, এটা কিন্তু আপনার শুকনো পরিষ্কার চুলের গোড়ায় লাগাতে হবে। স্প্রে করে করে আপনার পুরো চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে। পুরো চুলে লাগানো হয়ে যাবার পর কিন্তু আপনি চুলেও লাগাতে পারেন। লাগানোর পর কিন্তু আপনাকে এক ঘন্টার মতো রেখে দিতে হবে। এক ঘন্টা হয়ে যাবার পর কিন্তু আপনাকে অবশ্যই শ্যাম্পু করে নিতে হবে। বন্ধুরা, এই রেমেডিটি আপনারা কিন্তু সপ্তাহে দুদিন বা তিন দিনও ব্যবহার করতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।